আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শায়তানের কবল থেকে আমি আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার রহমত বর্ষণ হোক, এটি আমার কামনা। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে বলতে চাই, Quran এর পাঁচ নম্বর সূরা আল মায়েদার দুই নম্বর আয়াতের একটি পোর্শনে আল্লাহ বলছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা সবাই একে অপরের সহযোগিতা করো ভালো কাজের মাধ্যম দিয়ে এবং তাকওয়ার যে কাজগুলি আর ন্যায়ের যে কাজগুলি সেই কাজে তোমরা একে অপরকে সহযোগিতা করো। এটি আল্লাহ তাআলার হুকুম। এটা আমরা যদি সবাই মানি তাহলে অবশ্যই আমরা মানলে যেখানে মানব সেখানে আমরা শান্তি কায়েম করতে পারি। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে বলতে চাই, আমাদের বদ আমলের কারণে আজ এত সব দুর্ভাগ্য আমাদের দেশে একটার পর একটা আমরা দেখতে পাচ্ছি। জালেম শাসকদের কারণে দেশে যত সব অশান্তি সেটা আমরা আজ দেখতে পাচ্ছি। দেশের মধ্যে মানববন্ধন নেই বললেই চলে, আছে শুধু বিভেদ আর শত্রুতা। দুর্নীতিবাজ নেতা এবং দেশ সেবকেরা ইংরেজদের অস্ত্রের উপর আর গুলির উপর আস্থা হয়েই আছে, তাই তারা দেশের মানুষের দোয়া পাচ্ছে না, দেশের মানুষের বুকে তারা গুলি চালাচ্ছে। তবেই তো বন্দুকের জোরে দেশের মানুষদের অস্থির করে রেখেছে তারা, যা আমরা দুই হাজার তেরো, দুই হাজার চোদ্দ, দুই হাজার পনেরো দেখতে পাচ্ছি। এক শ্রেণীর দুর্নীতিবাজরা ধর্ম নিয়ে, আরেক দল ফ্যামিলি নিয়ে, আর অন্য দল স্বামীর দোহাই দিয়ে রাজনীতি করে যাচ্ছে। এরশাদ সাহেবের স্বৈরাচারের কথা আমরা সবাই জানি। তো দেশের দুর্বল লোকেরা দুর্নীতিবাজদের কবল থেকে বাঁচার জন্য অনেকে ওজিফা পড়ছে, দোয়া পড়ছে, মন্ত্র পাঠ করছে, তাতে কোনো লাভ নেই। বঞ্চিত মানুষের ন্যায্য অধিকার দেওয়ার নেতারা কেউ জীবিত নেই বললেই চলে, আর যারা আছেন তারা সুযোগ পাচ্ছেন না। তো বাংলাদেশী সেবা পার্টি প্রকৃতপক্ষে বঞ্চিত মানুষের ন্যায্য অধিকার দিতে চায় এবং এমন নেতা এরা হতে চায় যেন তারা বঞ্চিতদেরকে অধিকার দিতে পারে। দেশের ভ্রষ্টাচার নেতারা রাজ্যের সম্পদ ব্যয় করে তারা জনপ্রিয়তা লাভ করতে চায়, সম্মান পেতে চায়। এটা সত্যি আশ্চর্যের ব্যাপার। ভয়ঙ্কর দুর্নীতিবাজ কর্মীরা অন্যদেরকে খুন করে দেশের বীরত্ব দেখাতে চায়, দেশে তারা বীর সাজতে চায়। কত দুঃখের কথা।
মানুষকে মারা, খুন করা এবং অসম্মান করা মহাপাপ। আর মহাপাপীরা দীর্ঘজীবী হতে পারে না কখনো। পৃথিবীর ইতিহাসে আমরা দেখতে পাচ্ছি, সাদ্দামকে আমরা দেখেছি, গাদ্দাফিকে আমরা দেখেছি, আরো অনেককে আমরা দেখেছি আমাদের সামনের ইতিহাস। এই পাপীরা যতদিন বাঁচে তারা মানুষের গালি নিয়ে বাঁচে, বদদোয়া নিয়ে বাঁচে। এই মহাপাপীরা তাদের নরকে পৃথিবীতেও বাঁচে, এই নরকের পৃথিবীতে তারা বাঁচে, আর মরার পরেও তারা চিরকালের জন্য নরকে যায়। তো বাংলাদেশী সেবা পার্টি এমন রাজনীতি করতে চায় না, এমন নেতা তারা সাজতে চায় না, হতেও চায় না। আপনাদের সাপোর্ট পেলে আল্লাহ তাআলার রহমতে এই দেশ কল্যাণময় দেশ গড়তে চায়, যার জন্য আপনাদের সকলের সাপোর্ট কামনা করে। আল্লাহ আমাদের সহায় হন, বাংলাদেশে চিরকাল শান্তি বিরাজ করুক, বাংলাদেশ দীর্ঘজীবী হোক, বাংলাদেশের জয় হোক, এটি আমাদের আমাদের কামনা।